আজকে চলে গেলাম মহাসপ্তমীতে সন্ধ্যের রাত্রে, শুভরাত্রে একদম ঠাকুর দর্শন করতে, দেবী মায়ের দর্শন করতে। প্রথমে প্যান্ডেলে গেলাম, প্রথম প্যান্ডেলটা খুব দারুণ ছিল। তোমার কেমন লেগেছে?
খুব সুন্দর মনে হচ্ছে, কাটারিগুলো যেন মনে হচ্ছে সব আসল।
না, এই প্যান্ডেলটা কিন্তু একটা বিষয় লক্ষ্য করোনি তুমি, পুরো অসুর দিয়ে বানিয়েছে।
দেখো ওষুধ দিয়ে বানিয়েছে, কিন্তু এই কাটারিগুলো ভাবছে পুরো সব সত্যিকার।
অসুর, মহেশ, আর শিং, আর ওই কাটারি দেওয়া আছে। এগুলো অসুরের অস্ত্র, কাটারি, শিং, আর অসুরের মাথা বের করে রেখেছে। আর এখানে প্রতিমাটা, ঠাকুরটা দারুণ হয়েছে। প্যান্ডেলটাও ভালো হয়েছে, ছোটোখাটো প্যান্ডেল ঠিক আছে, বড় ভালো হয়েছে, কিন্তু প্রতিমাটা দারুণ করেছে।
হ্যাঁ, খুব সুন্দর,
প্যান্ডেলটা খুব ভালো ছিল।
খুবই সুন্দর।
আমরা তো ভাবছিলাম কাটারিগুলো সব ঝুলানো আছে না, ভাবছিলাম সত্যি এর কাটারি মনে হয় খুলে পড়ে গেলে মানুষ মারা যাবে। অনেকক্ষণ দাঁড়িয়ে বুঝতে পারিনি, পুরো সত্যিকারের মনে লাগ মনে হচ্ছিলো। পরে যখন হাত দিয়ে আমি ধরে দেখি এটা ছোলের, থার্মোকল, থার্মোকলের কাটারি, অরিজিনাল।
হ্যাঁ, কিন্তু সবাই বলছে সত্যিকারের, পড়ে যদি যায় তাহলে আমাদের গায়ে পুরো কেটে যাবে, সবাই ভাবছে।
হ্যাঁ,
কিন্তু তারপরে দেখলাম যে না,
কিন্তু না, এটা সত্যিকারের নয়, থার্মোকলের।
থার্মোকলে। কিন্তু খুব সুন্দর হয়েছে দেখতে।
প্রতিমাটা দারুণ হয়েছে,
হ্যাঁ, প্যান্ডেলটা খুব ভালো।
প্রতিমাটা কিন্তু দারুণ হয়েছে।
হুম,
প্যান্ডেলটা ঘুরে ঘুরে দেখছিলাম আমি, পাটারিগুলো দিয়ে সুন্দর করে শিং, এটা কার শিং? অসুরের শিং না মহিষের শিং বলো তো?
হ্যাঁ, সে কি বলতে পারছি না, কে বোঝাও যাচ্ছে না কি আছে, আমি নিজে জানি।
আচ্ছা, আরও শিং হবে, শিং আর কাটারি দিয়ে প্যান্ডেল করেছে, ডিজাইনটা করেছে ভালো, খুব সুন্দর।
হ্যাঁ, প্যান্ডেলটা বানিয়েছে খুব সুন্দর। হ্যাঁ,
অসুরের রাজমহল এটা আর কি। সেই অসুরের রাজমহলে দেবী এসে অসুরকে বধ করে দিয়েছে।
হুম, বধ করে দিয়ে খুব সুন্দর লেগেছে।
খুব ভালো বানিয়েছে।
দেখো বাইরে থেকে খুব আরো ভালো লাগা।
হ্যাঁ, একটা সামনে বড় ঝিল মতন আছে, তার উপর দিয়ে ব্রিজ করে দিয়েছে। পরের প্যান্ডেলে গেছিলাম, বাইরে থেকে বোঝা যাচ্ছে না, ছোটোখাটো খড়ের প্যান্ডেল বানিয়েছে। ভেতরে যখন ঢুকি দারুণ বানিয়েছে, দারুণ।
হুম, এটা খুব আরো সুন্দর, আরো সুন্দর।
ভেতরের ডেকোরেশনটা খুব সুন্দর।
ডেকোরেশনটা এত ভালো করেছে।
এখানেও প্রতিমাটা না, এখানেও মায়ের মূর্তিটা হেভি হয়েছে, দারুণ।
হ্যাঁ,
এখানে মায়ের মূর্তিটা পুরো ইউনিকভাবে
হুম, সিম্পল,
সিম্পল, সুতোর শাড়ি পরিয়ে দিয়েছে, আর কিছুই নেই। শাঁখা সিঁদুর, সিম্পল সিঁদুর, সুতোর শাড়ি, আর কিছুই নেই।
কিছুই নেই, শ্যাকা সিঁদুর আর কিছুই নেই, মায়ের গয়না নেই, একটু ভালো রং, হ্যাঁ কিছুই নেই।
গয়নাগাটি কিচ্ছু নেই, শুধু ওই মাথায় মুকুট আছে, কানে দুটো দুলেছে, আর কিছুই নেই।
কিন্তু ওইগুলো লণ্ঠন দিয়ে খুব সাজিয়েছে, হারকিন।
লটন হারকিন, যেন খড়ের মাটির ঘর, হারকিন ঝুলিয়ে দিয়েছে।
হ্যাঁ,
খুব সুন্দর করেছে ডিজাইন।
খুব সুন্দর।
সাধারণ এখানে গরিবের বাড়িতে এসে বধ করেছে অসুরকে মা দুর্গা।
হ্যাঁ
খুব ভালো করেছে কিন্তু, দেখার মতো ছিল। তোমার কেমন লাগছে?
হ্যাঁ, আমারও ভালো লাগছে।
ভালো লাগছে? হ্যাঁ, একটা বিষয় লক্ষ্য করোনি তুমি, কী বলো তো?
ওই ইয়ে কি বলে,
কিটা? ওই মায়ের প্রতিটা বড় মূর্তির কাছে কিন্তু ছোটো দুর্গার, প্রতিটা পুজো প্যান্ডেলে দেখছি ছোটো দুর্গা ঠাকুরই আছে, ওই ছোটো দুর্গা ঠাকুরটাকেই পূজা করছে।
ও ছোট ঠাকুর আমি দেখেছি।
আর পরের প্যান্ডেলে আসছিলাম, এটাও দেখি না অসুর দিয়ে বানিয়েছে।
হ্যাঁ, ওটা ওটাও খুব ভালো ভালো।
অসুর, কালো রাজমহল, একটা কালো রাজমহল বানিয়েছে, এর মধ্যে অসুর লুকিয়েছিল।
হ্যাঁ,
মা দুর্গা এসে এর মধ্যে খুঁজে খুঁজে বধ করে দিয়েছে।
এটাও খুব সুন্দর হয়েছে তো, বাহার দিয়ে ভিতরে ঢুকলাম, ভিতরে খুব সুন্দর ডেকোরেশনটা।
হ্যাঁ, এ এখানে যেখানে গেছিলাম এখানে প্যান্ডেল করার খুবই জায়গা ছোট ছোটো, এটা একটা বড় টাউনের মধ্যে তো, খালি প্যান্ডেলগুলো ভিতরের ডেকোরেশনগুলো খুব দারুণ করেছে, কিন্তু বাইরে থেকে বোঝা যাবে না, বাইরে থেকে ছোট্ট।
হ্যাঁ, আমাদের কোথায় গিয়েছিলাম বলে দাও, শ্রীরামপুর।
হ্যাঁ, শ্রীরামপুর।
বাইরে থেকে ডেকোরেশনগুলো খুব ছোট্ট, প্যান্ডেলের ছোট্ট জায়গা নেই তো, ভিতরে কিন্তু ডেকোরেশন এবং বড় খুব সুন্দর বানিয়েছে, ভালো করেছে। আর ছেলে তো আমার যেখানেই যাচ্ছে চুপচাপ হাঁ পেতে দেখেই যাচ্ছে।
না কালকে একটু ঘুমিয়েছে।
হুম। আর এটা কিন্তু একটা ভিতরে কিন্তু মন্দির, পাকার মন্দিরের মধ্যে ঠাকুরটা আছে।
হুম,
সাইডে কিন্তু একটা শিব ঠাকুরের মূর্তি আছে জানো, ওখানে ফোয়ারা সিস্টেম করা আছে, জল পড়ছে, গাছের জঙ্গল মতন করা আছে।
হ্যাঁ ওটা শিব ঠাকুর বসে আছে। এইটা দারুণ লেগেছে এখানে একটা।
এগুলো কিন্তু সত্যিকারের গাছ।
হ্যাঁ সত্যিকারেরই গাছ, খুব সুন্দর।
হ্যাঁ, পাহাড়ের মধ্যে একটা পাহাড়, উপরে পাহাড় আছে, পাহাড়ের মধ্যে শিব ঠাকুর বসে আছে, গাছের গাছ গাছ বাছ জঙ্গল হয়ে। পাহাড়ে কি নারকেল গাছ হয়? নারকেল গাছ কি লাগিয়ে দিয়েছে,
জানি না ওটা কি গাছ, কিন্তু তারাই কমিটির লোক জানবে কি করে বানিয়েছে। আমাদের দেখালো এগুলো ছোট ছোট কি বলতো ভাঁড়।
ভালো হয়েছে এখানে প্যান্ডেল। কিন্তু কিন্তু এখানে কি গরম, না একটা ফ্যান আছে না কুলার আছে, দুনিয়ার গরম। এখানে এক মিনিটও দাঁড়ানো যাবে না, এত গরম, এমনি গরম।
হ্যাঁ এতটাই গরম যে এখানে কষ্ট হয়ে গেছে।
হ্যাঁ, গেছি দেখে পারলে আসছি, পাখার আর কিচ্ছু নেই মন্দিরে, শুধু পাকা মন্দিরে পাখা আছে, দর্শনকারীদের জন্য কোনো কিছুই নেই, দুনিয়ার গরম। হ্যাঁ, এখানেও ঠাকুর মায়ের প্রতিমা ঠিক আছে, ভালো আছে।
হ্যাঁ প্যান্ডেল যাই হোক না, মায়ের মুখটা খুব মিষ্টি ছিল।
হ্যাঁ হ্যাঁ। আর এইখানে দেখো, এখানে কি বলতো, এখানে শহীদদের নিয়ে দেশের স্বাধীনতার একটা এ আছে, কিন্তু এখানে যে লাইন দেখেছো, এখানে মানে এখান থেকে এক কিলোমিটার দূরে লাইন চলে।
হ্যাঁ রক্ত দেশের, হ্যাঁ
রেলগাড়ি, অয়েল গাড়ি, তেল ছোট মাত্র তিন হাজার টাকা, লোকাল ট্রেন সুন্দর করে চলে এলাম। ওই তো স্টেশনে, ওই তো স্টেশন, ওই তো স্টেশন, ওই তো স্টেশনটা, আর লোকাল ট্রেন সব। আচ্ছা, লোকাল ছেড়ে লাইনই দিইনি, পালিয়ে আসছে।
সেটা আমি ঢুকি না, কেন আমার বাচ্চা কচি আছে তার জন্য।
হ্যাঁ, আর এই যে এখানে এটা হচ্ছে শ্রীরামপুরে বড় মার্কেটে বড় পূজা, যেটা বলে ভিআইপি পুজো।
হ্যাঁ যারা ভিআইপি পুজো, কিন্তু প্যান্ডেলটা দারুণ করেছে।
হ্যাঁ, এখানে লাইন সে মানে লাখো লাখো লোক, এত লাইন দিতে হচ্ছে, এদিক থেকে ঘুরে ওদিক, ওদিক থেকে ঘুরে এদিক, ভিড়ের মধ্যে ঠেলও আছে এমন, পুরো এদিক এ হাত দশ হাত দূরে ঠেলে ফেল দেবে।
প্যান্ডেলটা
তাও গেছি কষ্ট মষ্ট করে ঘন্টাখানেক আধা লাইন দিয়ে।
না ওইখানে প্যান্ডেলটা এত বড় আর এত ভালো করেছে।
হুম, কিন্তু প্যান্ডেল, হ্যাঁ প্যান্ডেলটা দেখে কিন্তু অবাক, বিশাল বড় প্যান্ডেল, আপাতত আশি ফুট হয়ে যাবে প্যান্ডেলটা,
ওই দেখো পুরো এত বড়।
বিশাল উঁচু, ক্যামেরা বোঝা যাবে না, বিশাল উঁচু প্যান্ডেল।
যা বন্ধুদেরকে বলছি এই প্যান্ডেলটা দেখার পর মনে হচ্ছে যেন একটা রাজমহলে ঢুকে পড়েছে।
হুম, এখানে পুরো হা আপাতত এখানে প্রায় হয়তো দশ হাজার কুড়ি হাজার লোক আছে ঘুরছে, এটা একটা এরিয়া, ছোটো এরিয়ার ভিতরে, আর বাইরে তো পুরো লাখো লাখো লোকের লাইন, পুরো জাম, একসঙ্গে পাঁচশো চারশো পাঁচশো করে লোক ঢুকে দিচ্ছে মন্দিরে।
হ্যাঁ আর ওইখানে বাঁশি বেজে সবকে বের করে দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, ওখানে পুলিশ তো আছে, সিকিউরিটি আছে, তার বের করে দেবে। মন্দিরের ভিতরে দর্শন, অত দর্শনকারীদের দর্শন করাবে কী করে?
প্রচুর গরম লাগছিল প্রচুর। আর এই কিন্তু হ্যাঁ, এই প্যান্ডেলের ভিতরে এসি লাগানো আছে, ভিতরে যখন যাই ঠান্ডা, খুব সুন্দর ছিল, কিন্তু থাকতে দেয়নি কিন্তু।
হ্যাঁ ওইটা এসে।
আই তো কাক, আমার ছেলে খালি কান্নাকাটি করে গরমে গো। ছেলে ছেলে কিন্তু ওখানে গিয়ে চুপচাপ অবাক হয়ে গেছে কি, সে কিছু বলেনি, অত লোক দেখে ভয় পেয়ে গেছে ছেলে।
হ্যাঁ কালকে পুরো অনেক ঘুমিয়েছে, প্লাস খুব কম জেগেছে।
প্যান্ডেলটা কিন্তু খুব দারুণ হয়েছে, খুব সুন্দর হয়েছে। খুব কষ্ট করে লাইন দিয়ে প্যান্ডেলের কাছাকাছি প্রায় চলে আসছি, আর একটুখানি গেলে তাও প্রচুর সময় ছেড়ে দিয়েছে, আমাদের লাইনটা ছেড়ে দিয়েছে। তুমি তো ওই শাড়ি সিঁড়িতে উঠতে গিয়ে যেন প্রথমে ভয় লেগে যাচ্ছে,
না আমি জানি না তো সিটে এতটাই ঢালু, আর নামতে গেলে উঁচু।
সিঁড়ি নয় পুরো ঢালু করে রেখেছে, কোনো সিঁড়ি করা নেই, এই ঢালু দিয়ে উঠতে হচ্ছে, স্লিপ খেয়ে মানুষ পড়ে গেলে।
এইটা না না নিচে নামতে যখন যাবো খুবই ঢালু, আর উঠতে গেলে খুবই উঁচু, তাহলে পাটা তাহলে স্লিপ করে পড়ে যাবে।
আর সে সিঁড়ি স্টেপ করেনি আর কি। আর ভিতরে পুরো যেন হচ্ছে রাজবাড়ি, রাজপুরি বানিয়েছে, খুব সুন্দর হয়েছে। ভিতরে গেলে ঠান্ডা, এসি লাগানো ঠান্ডা তো মনে হয় না এখানে থেকে যায়, আর কোথাও যাবো না।
হ্যাঁ আর ওই প্যান্ডেলটা সবারই বড় হয়েছে।
এখানেও মায়ের প্রতিমা ভালো হয়েছে, কিন্তু সেইখানটায় সবচেয়ে অসুরপালা প্যান্ডেলটা সবচেয়ে ভালো হয়েছিল।
হ্যাঁ
এখানে প্যান্ডেলটা সবচেয়ে ভালো হয়েছে।
প্যান্ডেলটা বড় হয়েছে।
এখানে প্যান্ডেলটা দেখানো আর ডিজাইনগুলো করছে আর্টিফিশিয়াল এ দিয়ে, আর্টিফিশিয়াল কিছু দিয়ে এগুলো ডিজাইন করছে সব, কোনো কোনো কাপড় নয়, একটা ডিজাইন ভালো হয়েছে।
হুম
ঠাকুরটাও ঠিকঠাক আছে, প্যান্ডেল অনুযায়ী ঠাকুরটা আরও ভালো করতে হতো। প্যান্ডেলটা অত ভালো করেছে, ঠাকুরটা একটু কমা হয়ে গেছে কি এই প্যান্ডেলের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ একটু এই হয়ে গেছে, কিন্তু প্যান্ডেলটা সেরা হয়েছে।
হ্যাঁ, ঠাকুরটা আরও ভালো করে করতে হতো প্যান্ডেলে। সেই যে রাজবাড়ি, যে রাজবাড়ি না অসুর বাড়ি ঠাকুরটা, সেই ঠাকুরটা এখানে বানাতে ভালো,
হ্যাঁ ওইখানে বানাতো
অসুর রাজমহল সেটা ভালো, এটাও ভালো হয়ে হয়,
যাকে ওই মা তো মাই সব, কিন্তু প্যান্ডেল খুব সুন্দর হয়েছে।
ঠিক আছে, দারুণ হয়েছে। এখানে থাকছিলাম কিন্তু পুলিশগুলো সব বেরিয়ে যাও বেরিয়ে যাও বেরিয়ে যাও, চলে যাও চলে যাও বলে বের করে দিল। এসির সামনে একটু হাওয়া খেতে দিল না গো, খুব গরম। বাচ্চা নিয়ে এক ঘন্টা ধরে লাইন দিয়ে গেলাম, কিন্তু হাওয়া খেতে পারলাম না এসির হাওয়া।
আর একটা প্যান্ডেলে যেতাম, ওইটা যে লাইন
তাও ঘুরে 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 যতটা পারি চেষ্টা করে দেখছি ভিতরটা, এটা সব ভিতরে ভিতরে খালি দেখছি। তাই বের করে দিল, এবার বেরিয়ে আসছি। আর এখানে কিন্তু একটা অনুষ্ঠান হচ্ছে পাশে, অনুষ্ঠান করছে, অনুষ্ঠানে এখানে ড্যান্স হচ্ছে। এবার একটু দাঁড়িয়ে দেখছিলাম, একজনে বললো একটা প্রাইভেট অনুষ্ঠান, চলে যাও। পুজোর মধ্যে অনুষ্ঠান করছে প্যান্ডেলের সাইডে, প্রাইভেট অনুষ্ঠান কি করে হবে?
সবাই দেখতে চেয়েছিল, বলছে কি এটা তোমাদের জন্য নয়, এটা যারা মানে ব্যক্তিগত মানুষ বা যারা ভিআইপি ভিআইপি মানুষ ওদের জন্য, তার কারণে আমাদের চলে এসেছে।
প্রাইভেট অনুষ্ঠান করছে তো ঘরের ভিতরে করবে, বাড়ির মধ্যে করবে। কোন পুজো প্যান্ডেলের সাইডে করে বলছে চলে যাও, এটা প্রাইভেট অনুষ্ঠান হচ্ছে। আরে যাই হোক সে যা করে। আজ এখানে দেখো চলে আসার পথে একশো আটার বেশি আছে এখানে, ঘুরে গেছো একটা মন্দিরের স্টার্টিং থেকে শুরু করে একদম শেষ মাথা অবধি খালি ঠাকুর আর দেবতার ভর্তি, শুধু মায়ের বিভিন্ন রকমের রূপ, কত রূপ আছে বলতে পারবো না, হিসাব করতে পারিনি আমি।
এটা একশো আটটা মায়ের মূর্তি বেশি আছে। হ্যাঁ ভর্তি, নাম বলতে পারি,
অসংখ্য ঠাকুর, প্যান্ডেলটা অলি গলি টাইপের অলি গলি টাইপের করে লাস্ট মাথায় একদম মায়ের মূর্তি, কত রকমের রূপ ধরেছিল ঠাকুর, সেইগুলো সব বানিয়েছে।
খুব সুন্দর। এইগুলো আমার ছেলে দেখে হাত ধরে ওদের সঙ্গে এ করে বলছে ঠাকুরটার সঙ্গে।
আর এটা বানিয়েছে এমন একটা গোসল গলি করে লাল করে রেখেছে লাইট, তো যেতে যেন মনে হয় যেন কোনো কোথাও যেন সুড়ঙ্গে ঢুকে যাই না, কোথাও একটা যেন ভয়ানক জায়গায় ঢুকে যাচ্ছি মনে হবে।
হ্যাঁ, ঢুক ঢুকার সময় খুব ভয় পেয়েছিলাম, তারপরে দেখলাম যে সবাই আছে আর ভয় নেই।
হ্যাঁ, এমন এমন করে বানিয়েছে, এটা একটা ব্রিজের তলায় করেছে জানো, বোঝাই যাবে না যে এখানে প্যান্ডেল আছে। সামনে একটা ছোট কুমির বানিয়ে রেখেছে, তার মানুষ মুখের মধ্যে মানুষ একটা আছে, মানুষ না মেয়ে মনে একটা আছে, সেইটা যা প্যান্ডেলের গেট, ওইটা দেখে ভাবলো ও নিশ্চয়ই এর ভিতরে ঠাকুর আছে।
হ্যাঁ, কিন্তু খুব সুন্দর ওইটাই প্যান্ডেলের গেট, আর ওইটা দেখেই সবাই ঢুকে যাচ্ছে। হ্যাঁ
তুমি তো তুমি তো জানো নি, তুমি ওর জিজ্ঞাসা করে এটা কি, তুমি জিজ্ঞেস করো নি?
হ্যাঁ, আমি তো আমি অতটা জানি না, সবাই ঢুকতে জানি আমি, তাহলে বলি তো ঠাকুরই আছে, তাহলে চলো।
তারপরে আবার দেখে আসো তো কী হচ্ছে ভিতরে। যখন ও তো ওকে আগে পাঠিয়ে দিয়েছিলাম আমি তাকে, ও যখন গিয়ে এখানে খুব ভালো হয়েছে। এখানে মায়ের মূর্তিটা পুরো ইউনিক, অসুরকে বধ করেনি, অসুর নিচে পায়ের মায়ের বসে ড্যান্স করে গেছে, বডি দেখাচ্ছে, আর মা চুপ করে দাঁড়িয়ে আছে। ঠাকুরের স্টাইলটা মানে স্টাইলটা খুব ইউনিক করেছে, এটা ভালো হয়েছে। এখানেও খুব গরম লাগছিল কিন্তু এখানে। আর পাশে একটা দেখে না সে মন্দিরের গায়ে একটা শিব মন্দির আছে, মানে একটা শিব মন্দিরের সামনে দুর্গা পুজো করছে আর কি।
বিশাল গরম।